সংস্থায় বেতন দেয় আমাদের 21,000 টাকা, আমাদেরকে দেয় 16,200 টাকা বেতন দেয়, আর বাকি টাকা কই? আমরা এগুলো দেখতে চাই।
আমরা 3 বছর চাকরি করার পর আমরা 6 মাসে রেস্টে যাই। কেন রেস্টে যাবো আমরা? আমরা জাতীয়করণ চাই।
আমাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়।
আমাদের অনেক মনের ব্যথা নিয়ে আমরা এখানে এসেছি।
চুক্তি থেকে আমরা মুক্তি হতে চাই।
এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাচ্ছি।
জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে।
আমাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। আমাদের রিক্সা চালাইতে হয়, আমাদের দিনের মতো কাজ করতে হয়, সব করতে হয় আমাদের। এই 6 মাস 1 বছর আমাদের অনেক কষ্ট দেয়। তাই সেজন্য আমরা এক দফা এক দাবি নিয়ে রাজপথে আসছি। আজকে দাবি আদায় করে আমরা যাবো ইনশাল্লাহ। আমাদের জোন স্যার, থানা স্যার আমাদেরকে অনেক কষ্ট দেয়। আমাদের মাসে ছুটিতে গেলে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা দেওয়া লাগে, 10 দিন থাকলে, 12 দিন থাকলে। এগুলো আমরা সব ভেঙে ফেলবো, ছুঁড়ে ফেলবো। আমাদের জোন স্যারের কাছে আমরা এই চাই, আমাদের ডিজি স্যারের কাছে চাই 2000, 2500 টাকা করে আমাদের ছুটিতে গেলে টাকা নিয়ে নেয়। আমাদের সংস্থায় বেতন দেয় আমাদের 21,000 টাকা, আমাদেরকে দেয় 16,200 টাকা বেতন দেয়, আর বাকি টাকা কই? আমরা এগুলো দেখতে চাই।
আপনারা জানেন, আমাদের এই আনসার সংগঠিত হয় 1948 সালে 12ই ফেব্রুয়ারিতে। আমাদের এই আনসার 1952 সালে ভাষা আন্দোলনে ব্যাপক অবদান রেখেছে। আপনারা অবশ্য অবগত আছেন, 1971 সালে 40,000 303 অস্ত্র নিয়ে বাংলাদেশ আনসার বাহিনী ব্যাপক অবদান রেখেছিল। আনসার সদস্য সবসময় আমরা অবহেলিত। আপনারা জানেন, নানান জায়গায় আমরা ডিউটি করে থাকি। সরকারি বেসরকারি সংস্থায় আমরা সবাইকে নিরাপত্তা দিয়ে থাকি। এয়ারপোর্ট সহ, মেট্রো রেল সহ নানান জায়গায় আমরা নিরাপত্তা দিয়ে থাকি। আপনারা জানেন, বাংলাদেশে বন্যা প্লাবিত হচ্ছে। এই বন্যায় আমাদের আনসার সদস্যরা অবশ্যই নিরাপত্তা দিতে আছে। এই নিরাপত্তা দিতে গিয়ে আমাদের একজন আনসার সদস্য নিহত হয়েছে। আপনারা অবশ্যই জানান, অবগত আছেন, আমাদের এই আনসার সদস্যের একদিনের বেতন কর্তন করে প্রায় 3 কোটি টাকা আমরা দিয়ে দিয়েছি। এবং আপনারা জানেন, সর্বশেষ বাংলাদেশে করোনা পরিস্থিতিতে মা ছেলেকে দেখতে যায় নাই, বাবা ছেলেকে দেখতে যায় নাই, কিন্তু আনসার সদস্যরা নিজের জীবন ঝুঁকি রেখে জননিরাপত্তা দিয়েছে। আমরা রাস্তায় নেমেছি, এক দফায় এক দাবি, আমরা জাতীয়করণ চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটাই দাবি, আমাদেরকে এই বৈষম্য মুখ থেকে রক্ষা করে আমাদেরকে জাতীয়করণ করা হোক।
আমরা আনসার সরকারি, কিন্তু আমরা যুগ যুগ ধরে 1948 সালে 12ই ফেব্রুয়ারি আনসার বাহিনী গঠিত হয়। সেখান থেকে আমরা অত্যাচার নির্যাতন শিকার আমাদের অফিসারের মাধ্যমে। কিন্তু আপনারা দেখেছেন, সবসময় জনগণের পাশে বিভিন্ন রকমের নিরাপত্তা আমরা দিয়ে থাকি দেশে। এই দেশের বৈষম্য আন্দোলনের সময় আপনারা দেখেছেন, রাস্তায় কোনো প্রশাসন ছিল না, কিন্তু আনসার বাহিনী প্রত্যেক থানায় ও জনগণের পাশে ছিলাম। আমাদের, আপনারা তো জানেন, হয়তো সাধারণ জনগণ আমাদের প্রতি বিভিন্ন মতামত করে থাকেন। এই যে দেশে বন্যা, অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আমরা রাস্তায় আনসার সদস্যরা আন্দোলন করছি, কিন্তু আমাদের লোক ওখানে টিম আছে, আমাদের আনসার সদস্যরা ফেনী, নোয়াখালী, চিটাগংয়ের লোক ওখানে কাজ করছে, বন্যায় লোকদের উদ্ধার করতেছে এবং আমরা একদিনের বেতন কর্তন করছি ওখানে দেওয়ার জন্য অলরেডি 2 কোটি 90 লক্ষ টাকার মতো। অতএব জনগণের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। আমাদের অনেক মনের ব্যথা নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে রাজপথে যাব না।
আমরা 3 বছর চাকরি করার পর আমরা 6 মাসে রেস্টে যাই। কেন রেস্টে যাবো আমরা? আমরা জাতীয়করণ চাই, চুক্তি থেকে আমরা মুক্তি হতে চাই। আমরা কেন 3 বছর চাকরি করে 6 মাস রেস্টে থাকবো?
আমরা এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাচ্ছি, আমরা চুক্তিতে থাকতে চাচ্ছি না। যদি না করে আমরা হচ্ছে মাঠে, এই যে মাঠে নামছি, আমরা মাঠেই থাকবো।